এক ভিডিওতে তিনটি রেসিপি, সহজ রেসিপি মানেই Prince Khan review channel. আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan review. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে তিনটি রেসিপি একসাথে শেয়ার করেছি, তো ভিডিওটি দেখতে হলে না টেনে সম্পূর্ণ দেখুন। তো আমি এখানে হচ্ছে অল্প করে চিকেন নিয়েছি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে সব আমি ভালো করে মেখে নিচ্ছি। তো হচ্ছে এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। চিকেনগুলো হচ্ছে খুব ভালো করে ভেজে নিব। আর চিকেন ভেজে রান্না করলেই খাবারের টেস্টটা বেড়ে যায়। তো আমার প্রায় ভিডিওতে কিন্তু এভাবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অনেক ধরনের রেসিপি দেওয়া আছে। তো চিকেন ভেজে নিয়েছি, এখন হচ্ছে সামান্য পরিমাণে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আলু, আলুটাকে ভেজে নিচ্ছি, সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে ভেজে নিব। তো আলুটা হচ্ছে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 4-5টা পেঁয়াজ কুচি আমি করে রেখেছি। আর এই তরকারিতে হচ্ছে পেঁয়াজটা একটু বেশি দিলে টেস্ট ভালো হয়। তো আলুগুলো ভেজে নিয়ে আমি উঠিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে আমি হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়েছি, আর হচ্ছে জিরা রসুন বাটা হচ্ছে 2 টেবিল চামচ আর আদা বাটা 1 চামচ দিয়ে আমি হচ্ছে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে দিব। আর এই রান্নাটা রান্না হয়েছে মূলত তিনটে রেসিপি শেয়ার করেছি এই কারণে একসাথে। এটা হচ্ছে হঠাৎ করে আমার আপুদুল্লাহ ভাই দুজনেরই খুব জ্বর আসছিল, তো রান্না করার পরিস্থিতি ছিল না, এই কারণে হচ্ছে আমি রান্নাটা করেছিলাম। তো এখানে কিন্তু লবণ, সামান্য হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি কারণ ওরা হচ্ছে মরিচ খায় বেশি, এই কারণে একটু মরিচ গুঁড়া বেশি হয়েছে, একদম লাল টকটকে হয়ে গেছে। তো সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি এখন কষিয়ে নেব। তো সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, যদি লাগে তাহলে নেক্সট আমি টেস্ট অনুযায়ী দিয়ে নেব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন 2 মিনিট পর হচ্ছে তেলটা উপরে ভেসে উঠেছে পেঁয়াজ থেকে। তো এখন হচ্ছে আমি আরো ভালো করে আমি নেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন হচ্ছে আমি যে আলু আর হচ্ছে চিকেন আমি ভেজে রেখেছিলাম সেগুলো হচ্ছে একসাথে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আরো প্রায় 1-1.5 মিনিট ভালো করে ভাজতে হবে। তো সামান্য আমি লবণও এখন দিয়ে দিয়েছি। তো এই দেখুন একদম মানে দেখতে কত সুন্দর হয়েছে, মানে খেতেও খুবই সুন্দর হয়েছিল আর অনেক লোভনীয়। তো আমি চিকেনটা যেহেতু ভুনা করবো সো অল্প পানি দিয়েছি, আর এখানে গরম পানি ইউজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর অনেক টেস্ট হবে। তো এই দেখুন 5 মিনিট পর শেষ মানে লুকিংটা কেমন ছিল। তো আমার অলরেডি রান্না হয়ে গেছে। তো আমি নেক্সট যেটা হচ্ছে আমি ডিম ভেজে নিব। তো পেঁয়াজ মরিচ কুচি করে আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছিলাম, আর দেখুন একেবারে সবুজ সবুজ হয়ে গেছে, এত পরিমাণ কাঁচা মরিচ দিয়েছি, ওরা অনেক বেশি ঝাল খায়।
তো ভেবেছিলাম ডিমটা ভুনা করে দেব, কিন্তু দেখলাম চিকেনটা ভুনা করেছি, তো ডিমটা এভাবে দিলে হয়তো জ্বরের মুখে খেতে ভালো লাগবে, এই কারণে হচ্ছে ডিমটা এভাবে ভেজে দিয়েছি। তো ডিমটা এই পাশ ও পাশ করে খুব ভালো করে ভেজে দিয়েছি। আর হচ্ছে ওদের দুই ছেলে মেয়ে হচ্ছে দাদুর বাসায় ছিল, রান্না করার মতো সেই সিচুয়েশন ছিল না। তো যখনই মানে ফোন পেয়েছি যে ওরা দুজনে অসুস্থ, রান্না করতে পারছে না, তো আমি হচ্ছে রান্না করে দিয়েছি। তারপর হচ্ছে মেজো ভাবিরাও রান্না করে দিয়েছিল। মোটামুটি 1-2 দিন ওরা খেয়েছিল, তারপরে সুস্থ হয়ে গেল, তো আবার নিজেরাই রান্না করা শুরু হয়েছে। তো এই হচ্ছে আমার ডিম ভাজা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে ডিম ভাজা খেতেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমরা তো মরিচ কম খাই, এই কারণে হচ্ছে এভাবে খাওয়া খুব কম হয়। তো আমি ওই একই কড়াইতে কিন্তু আবারও আমি তেল দিয়ে হচ্ছে নেক্সট যে আইটেম করবো সেটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, আস্ত কিছু জিরা দিয়েছি। আর যে কোনো ভাজি করতে গেলে এইভাবে আস্ত জিরার ফোড়ন দিলে কিন্তু এত সুন্দর একটা স্মেল আসে আর খেতেও অনেক মজার হয়। হলুদ দিয়ে দিলাম সামান্য পরিমাণ। আমরা হলুদ মরিচ কিন্তু খুবই কম খাই, যার কারণে আমাদের তরকারির কালারটা কিন্তু ওরকম খুব মানে কড়া আসে না। তো সামান্য ভেজে নিয়ে এখন হচ্ছে আমি ফুলকপি আর আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ভাজি করবো এই কারণে। তো এখন হচ্ছে পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে মানে নেড়ে দিয়ে লবণ দিয়ে হচ্ছে যতটুকু পরিমাণ লবণ লাগে ওইটুকু দিয়ে হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি। সবগুলো একসাথে ভালো করে নেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর দেখুন আমি নেড়ে দেবো, মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আর সবচেয়ে ছোট্ট একটা ট্রিক্স হচ্ছে, যখন ভাজি করবেন তখন পানি দিবেন না কড়াই ভরে, বা না দেওয়াই ভালো। তো মানে হালকা ঢেকে দিতে হবে, অল্প আছে মানে রান্না করতে হবে, তাহলে দেখবেন সব সিদ্ধ হয়ে গেছে। তো কিছু টমেটো আর হচ্ছে ধনে পাতা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আর এই ভাজিতে কিন্তু টমেটো ধনে পাতার অনেক মজার হয়। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আরও প্রায় 2 মিনিটের মতো। তো এই দেখুন আমার রান্না প্রায় শেষ। আমি এভাবে নাড়াচাড়া দিয়ে মানে নিচ্ছি। আর এভাবে মানে অল্প আঁচে রান্না করলে কি হয়, একদম তেলের সাথে ভাজা ভাজা হয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। লাস্ট লুকিং দেখুন কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, খেতে অনেক মজার এই ভাজিটা। তো আপনারাও ট্রাই করতে পারেন। তো তিনটে রেসিপি শেষ হয়ে গেছে। এখন আমি ভাত রান্না করবো ওদের দুজনের জন্য। তো প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, প্রায় 5-7 মিনিটে রান্না হয়ে যাবে। তো আমি হচ্ছে চুলায় দিয়ে দিয়েছি। আর এই সুযোগে হচ্ছে আমি তরকারিগুলো বক্সে রেডি করে নিচ্ছি, কারণ ওদের খাবার পাঠাতে হবে। দুজনেই যেহেতু রুগী, তাড়াতাড়ি না পাঠালে অবশ্যই বেশি ক্ষুধা লেগে যাবে ওদের। এই কারণে কিন্তু তিনটা আইটেমই আমি তিনটা বক্সে রেডি করে দিয়েছি। আর এরই ভিতরে কিন্তু ভাত রান্নাটাও কিন্তু হয়ে গেছে আমার।
তো এই দেখুন, এটা হচ্ছে চিকেন ফুলকপি ভাজি আর হচ্ছে ডিম ভাজি। তো যেমন লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ সুন্দর, ভীষণ মজার হয়েছিল। তো ভাত রান্না হয়ে গেছে। আর রান্নার শুরুতেই শেষে কিন্তু ঢাকনাটা খুলবেন না যতক্ষণ না দম বসে। তারপরে হচ্ছে একটা কাঠি দিয়ে এভাবে নেড়ে দিলে ভাতগুলো একদম ঝরঝরে হয়। আর প্রেশার কুকারের ভাত খেতে কিন্তু অনেক মজার হয়, খুব ভালো লাগে আমার কাছে। তো আমি বক্সে করে সব রেডি করে নিয়েছি। তো সব একেবারেই রেডি, আমি এখনই পাঠিয়ে দেবো। তো আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।